আমি আবার বলছি, সামনে এক এক, হ্যাঁ, আমি এবার নাম বলছি সোনালী হেমব্রম। সোনালী হেমব্রম সামনে আসুন। আমি আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর কল্যাণ রুদ্র মহাশয় এবং অন্যান্য অতিথিদের অনুরোধ করছি, যান। সোনালী হেমব্রম। সবাই একটু হাততালি দেবেন। উজ্জ্বল গাঙ্গুলি। এরপর উজ্জ্বল গাঙ্গুলি। তারপর লতিকা রুইদাস। লতিকা রুইদাস। মিনু বাউরি। লতিকা রুইদাসের পর নিচ্ছেন মিনু বাউরি। তারপর আসছেন মুক্তা কর্মকার। মুক্তা কর্মকার। এবার আসানসোলের সাউথ পুলিশ স্টেশন থেকে নাম বলছি রাম সাকি দেবী। রাম সাকি দেবী। তারপর রিঙ্কু দেবী দাস। রিঙ্কু দেবী দাস।
ম্যাম, এদিকে একটু, ম্যাম, হোল্ড।
রিঙ্কু দেবী দাসের পর ছন্দা প্রসাদ।
স্যার, একটু হোল্ড করবেন স্যার, ফটো।
তারপর গৌরমণি হেমব্রম।
Sir, hold sir.
আপনাদের সকলকে আমার হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানটা West Bengal Pollution Control Board যেটা নিয়েছে, বেসিক্যালি যেটা সিনিয়র সায়েন্টিস্ট বললেন কি আমাদের এই শহরটা, দুটা শহর যেটা আছে, আসানসোল এবং দুর্গাপুর, দুটার মধ্যেই যে পলিউটেড সিটির যে লিস্ট থাকে তার মধ্যে নাম আছে। তো এটা আমাদের সকলের কর্তব্য কি এই পলিউশনটাকে আমরা কিভাবে কম করতে পারি, তারই
রানীগঞ্জ অঞ্চলে। কারণটা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে এর তিনটে খুব মেজর ইস্যু আছে। একটা হচ্ছে যে এই শহরে শিল্প আছে, এই শহরের আশেপাশে অনেক কয়লা খনি আছে, সেখান থেকে একটা স্বাভাবিক নিয়মেই একটা দূষণ ছড়ায়। সেটা আমরা আপ্রাণ চেষ্টা করি এটাকে নিয়ন্ত্রণ করার, আমরা চেষ্টাও করছি। 70 থেকে 90% কমিয়ে দেবে। আমরা জানি এই অঞ্চলে যেহেতু কয়লা খুব সস্তা, মানুষ স্বাভাবিকভাবেই কয়লা জ্বালান, এবং সেটা কাউকে কিছু চেঞ্জ করতে হবে না, যেটা জ্বালানি সেটা জ্বলুক। আগামী বছর আসানসোলকে অনেকটা দূষণ নিয়ন্ত্রণ করতে পারবো। এক সময়, আমি 2 বছর আগের কথা মনে আছে আমার, আসানসোল কিন্তু খুব ভালো কাজ করার নিরিখে একটা ভারত সরকারের একটা পুরস্কার পেয়েছিল। কিন্তু গত বছর হঠাৎই এত এখানকার বাতাস খারাপ হয়ে যায় যে আসানসোলের স্কোরটা খুব খারাপ হয়ে যায়। তখন থেকে আমাদের চিন্তা হয় যে কি করে এটা আমরা আরও জানার চেষ্টা করছি যে এখানে বাতাসের দূষণের মূল উৎসগুলো কী কী। আইআইটি দিল্লি একটা, এটাকে ইংরেজিতে বলে সোর্স অ্যাপোর্শনমেন্ট স্টাডি, কোন কোন উৎস থেকে এই দূষণগুলো হচ্ছে সেই গবেষণাটা করছে গত 2 বছর ধরে। আগামী এপ্রিল মাসে তারা ফাইনাল রিপোর্ট জমা দেবে, যখন আমরা পুরোটাই জানতে পারবো। ফলে আমরা আজকেই যে ছাত্রছাত্রীদের ডেকেছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা হবে আমাদের সৈনিক। আমাদের সবার প্রায় বয়স হয়েছে, আমরা কিছুদিন বাদে পৃথিবী থেকে চলে যাব, কিন্তু ওদের জন্য এই পৃথিবীটা রেখে যাব। ফলে একবার যদি বাতাস দূষিত হতে আরম্ভ করে, সেটা কাউকে মুক্তি দেয় না। নবজাতক শিশু যে আজকে জন্মাচ্ছে, আর দেশের যিনি প্রবীণতম নাগরিক, যিনি দেশের সবচেয়ে দরিদ্র নাগরিক আর যিনি সবচেয়ে ধনী নাগরিক, সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং মানুষের আয়ুষ্কাল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে প্রায় 2 বছর করে কমে যাচ্ছে। 6 লক্ষের বেশি মানুষ প্রতি বছর বায়ু দূষণের কারণে এই পৃথিবী থেকে চলে যাচ্ছেন। ফলে এটা আমাদের পবিত্র কর্তব্যের মধ্যে পড়ে, কিন্তু আমরা একা কিছু করতে পারবো না। আমাদেরকে জেলা প্রশাসন, কমিশনারেট এবং পুলিশ এবং ছাত্রছাত্রীরা সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি, তবে এই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। ফলে আমি সবাইকে অনুরোধ করব, এসো এই সংগ্রামে আমরা সামিল হই, যাতে আমরা এই আসানসোলকে আবার একটা দূষণমুক্ত শহর হিসেবে গড়ে তুলতে পারি। সকলে ভালো থাকবেন, আমার নমস্কার গ্রহণ করুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।